ভাদ্র মাসের পূর্ণ সংক্রান্তি তিথিতে মঙ্গলবার সকাল থেকেই মালদায় শুরু হয়েছে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো আরাধনা। পুজো চলছে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ শিল্প কলকারখানায়। এমনই পুজো আরাধনার ছবি নজরে এলো জেলা প্রশাসনিক ভবন চত্বরে। জেলা প্রশাসনের উদ্যোগে জেলা সমাহর্তার পুল গ্যারেজে উপস্থিত জেলা প্রশাসনের আধিকারিক সহ গাড়ি চালকেরা। প্রত্যেক বছরের মতো এই বছরও ঢাকঢোল বাজিয়ে পূজিত হচ্ছেন বিশ্বকর্মা। অন্যদিকে Malda মেডিকেল কলেজ ও হাসপাতাল অ্যাম্বুলেন্স ট্যাক্সি ইউনিয়নে ধুমধাম সহকারে বিশ্বকর্মা পুজো করা হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.